জীবনে প্রথমবারের মতো নেহারী রান্না করলাম এবং কিভাবে রান্না করলাম, কি কি দিলাম, সেই সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে আজকের এই ভিডিওতে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? নেহারী রান্না করার জন্য এখানে প্রথমে পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানে গরুর এই পাগুলো ঈদের দিনের ছিল, আর এগুলো তখনই পরিষ্কার করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তখন গরুর মাংস নিয়ে অনেক বেশি বিজি ছিল, সেজন্য তখন এগুলো আর রান্না করা হয়নি। তো আজকে হঠাৎ ফ্রিজ খোলা মাত্রই পাগুলো চোখে পড়লো, তাই ভাবলাম যে এগুলো আজকে রান্না করে ফেলি, কারণ অনেক দিন থেকেই ফ্রিজে এগুলো পড়ে রয়েছে। বেশি দিন হয়ে গেলে ফ্রিজের জিনিস খেতে মজা লাগে না বা টেস্ট ভালো আসে না। ফ্রিজের যে কোনো খাবারই আমরা খাই না কেন, এগুলো আমাদের যেমন শরীরের ক্ষতি, তেমন খাবারের টেস্টও অনেকটাই নষ্ট হয়ে যায়।
এখন যদিও
ফ্রিজের খাবার না খেয়ে কোনো উপায় নেই, তারপরেও আমাদের উচিত সবসময় ফ্রিজের খাবার থেকে বিরত থাকা, কারণ এটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতি করছে। তারপর এগুলো ফ্রিজ থেকে নামিয়ে প্রথমেই এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখানে দুই একটা পশম দেখা যাচ্ছিল, সেগুলো বেছে বেছে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। তারপরে আবারও ভালোভাবে গরম পানি দিয়ে দু তিনবার ধোয়া হয়েছে। তো এগুলো ধোয়া শেষে আমরা হচ্ছে রান্না বসিয়ে দিই।
প্রথমেই এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, দারচিনি আর তিনটা তেজপাতা দিয়ে মিডিয়াম আঁচে জাল করতে হবে, পেঁয়াজগুলো হালকা ভাজা হওয়া আগ পর্যন্ত। তারপরে পেঁয়াজ লাল হয়ে এলে দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, তারপর হালকা একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়।
আর হ্যাঁ, এখানে আরেকটা কথাও বলে রাখি, এখানে যে মশলাগুলো দেওয়া হয়েছে এগুলো কোনো কিছু দিয়ে মেপে দেওয়া হয়নি, সবগুলো মশলাই পরিমাণ মতো নিজের আন্দাজের উপর দেওয়া হয়েছে। তারপর পানিটা একটু ফুটে এলে বাকি যে মশলা সবগুলো দিয়ে দেওয়া হয়েছে, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর জিরা গুঁড়া, গরম মশলা, এই সবগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর যে গরম মশলাটা দিয়ে দেওয়া হয়েছে এটা আমাদের ঘরে তৈরি করা, আমার মা তৈরি করেছে। এটা সবসময় আমরা মাংসতে দিয়ে থাকি। আমরা বাহিরের প্যাকেট যে মাংসের মশলা থাকে ওইটা কখনোই ব্যবহার করি না, আমরা সবসময় ঘরোয়া তৈরি যে গরম মশলাটা থাকে এটাই ব্যবহার করি। সবগুলো মশলা দিয়ে দেওয়ার পর আরও একটু ভালোভাবে জাল করে নিতে হবে, যেন মশলাটা ভালোভাবে কষে যায় আর মশলার আলাদা কোনো স্মেল না থাকে। মশলা থেকে যতক্ষণ পর্যন্ত তেল বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষাতেই হবে। তারপর মশলাটা কষানো হয়ে গেলে গরুর যে পায়ার হাড়গুলো ছিল ওগুলো দিয়ে দেওয়া হয়। আর এটা যেহেতু গরুর পায়া, তো এটা ভালো করে কষিয়ে তারপর অনেক বেশি পানি দিয়ে ভালো মতো জাল করে নিতে হবে। নেহারির জন্য এই পায়াগুলো প্রথম দিন প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো ভালোভাবে রান্না করতে হবে। আর এগুলো ভালোভাবে রান্না করলে তারপরে খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়, সফট হয়। নেহারি রান্নাটা কিন্তু একদিনই কমপ্লিট হয় না, এটা প্রায় 2 দিন ধরে ভালো করে জাল করলে তারপরে এটা আসল টেস্ট পাওয়া যায়। এটা রান্নার ফুল প্রসেসিং একদম ভালোভাবে করতে পারলে এটা খেতে অনেক টেস্টি হয় আর অনেক ভালো হয়। আলহামদুলিল্লাহ, আমাদেরটাও অনেক বেশি ভালো হয়েছিল। আমরা পরের দিনও আবারও ভালো মতো জাল করেছিলাম, তো আমাদেরটা অনেক ভালো কুক হয়েছিল। তো আমি পরের দিন খাবারের লাস্ট ফাইনাল যে লুক ওইটার ভিডিও নিতে পারি নাই, তো এইখানে বলক আসা পর্যন্ত আমি ভিডিও করেছিলাম। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।